মোক্তার ইউনিয়ন জাতীয়তাবাদী ওলামা দলের নেতৃত্বে দুই নং ওয়ার্ডে ধানের শীষের পক্ষে ও মিলন ভাইয়ের পক্ষে জনসংযোগ করা হয়। গত শুক্রবার বাদ আসর বাঘন তেঁতুলতলা ও মহিষাইর বাজারে ওলামা দল কর্তৃক নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়। প্রচারণায় উপস্থিত ছিলেন মুফতি ওবায়দুল্লাহ গাজী, সদস্য সচিব কালীগঞ্জ থানা ওলামা দল, মাওলানা ফরিদ উদ্দিন আহ্বায়ক মোকতারপুর ইউনিয়ন ওলামা দল, বিএনপির সাংগঠনিক সম্পাদক মনসুর আহমেদ, সাবেক ছাত্রনেতা ও মিডিয়া ব্যক্তিত্ব আরিফ আমান ভুইয়া, মাওলানা আলামিন সদস্য সচিব মোকতারপুর ইউনিয়ন ওলামা দল, মাওলানা আবদুল্লাহ আওয়াল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোকতারপুর ইউনিয়ন ওলামা দল, মাওলানা নুরুল ইসলাম গাজী সিনিয়র সদস্য কালীগঞ্জ থানা ওলামা দল, মাওলানা বজলুর রহমান, মাওলানা ওমর ফারুক দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইমানুল হক, হাফিজ নূর মোহাম্মদ আরও অন্যান্য ওলামায়ের কেরামগণ। বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল ইসলামিক চেতনার দল। ইসলাম শান্তি ধর্ম, ইসলাম নির্দিষ্ট কোনো দলের হতে পারে না। আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে পারলে দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কথার ফুলঝুরিতে নয়, ইসলামের প্রকৃত স্বাদ গ্রহণ করতে হলে আলেম ওলামাদের সজাগ দৃষ্টি রাখতে হবে।